কি বৃষ্টির মধ্যে কি অবস্থা তোমাগো? সারাদিন খালি রুমের মধ্যে খাও আর ঘুমাও, আর আমি দেখো কাম গড়াই দিছি। একজন তো একটা গিফট আনছে, বুঝছো? বউ কই আছে আশেপাশে? নাই, এই জন্য কই একটা গিফট দিছে একজনে। এখন কি গিফট এটা তো আর কইতারি না, তো ভাবলাম যে আমার ভাই ব্রাদার লাগে একটু শেয়ার করি। তো দেখ গেলে দাঁড়াও, গিফটটা কি? ভালো হইলে মনে করো একটা চুমা দিমু, আর খারাপ হইলে আর কলে জুতা মারমু। আয় হ্যাঁ, শরীরে বল নাই, সিত্তারি নাই দা। এই দুনিয়ার টেপ সব মারছে মনে হয়। আরে মাহফুজ রে। আরে কি হইতে পারে? আচ্ছা দেখি। আরে বাবা রে বাবা, এটা কি মানি ব্যাগ, মানি ব্যাগ। দেখছো অবস্থাটা? ওদিকে টিয়ার লাগে দেয় সাক্ষাৎ নাই। যদি ভিতরে ধরো 2, 4, 5 হাজার টাকা দিয়া দেয়, ও মনে করো এই মাসটা পুরা এনজয় হবে। লোটো কোম্পানি, কোম্পানি খারাপ না, মোটামুটি ভালো, কিন্তু কালারটা আমার ভালো লাগে না, ব্ল্যাক পছন্দ। কোনো লেয়ার মারাও নাই ভিতরে। আহা, আফসোস। হ্যাঁ, নাই কিছু। তো এই আমার গিফট, কে দিছে বলা যাবে না।